আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Sarmin and Cooking House। আজকে আমরা দেখাতে চলেছি কিভাবে একদম পারফেক্ট বিরিয়ানি রান্না করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে হাফ কেজি মুরগির গোশের মধ্যে সামান্য পরিমাণে সল্ট, এবারে দিয়ে দিব সয়া সস। সয়া সস আপনারা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন, আমি এছাড়াও সজীব কোম্পানির ব্যবহার করেছি। আমি এখানে দুই চা চামচের মতন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব লেবু। আপনারা এখানে অর্ধেক লেবুটা দেওয়ারই চেষ্টা করবেন। এবার দেব লঙ্কার গুঁড়ো এক চা চামচ। এবার দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ বিরিয়ানি মশলা, এক চা জিরে গুঁড়ো, স্বাদ পরিমাণ লবণ। এবার এগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এক ঘন্টা মতন ঢাকনা দিয়ে চাপা রেখে দিব, যাতে এতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তারপরে একটি কড়াই সামান্য পরিমাণে তেল নিয়ে জিরে, ইলা এলাচ, দারচিনি, কাঠ, জয়ত্রী এবং তেজপাতা দেব। এবার এগুলোকে ঢেলে দিব। এরপরে দিব রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে এবার নাড়তে থাকবো। কিছুক্ষণ পরে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে আবার নাড়তে থাকবো। তারপরে স্বাদ মতন লবণ দিয়ে নিব। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিতে পারেন, যেহেতু আমি আগে লবণ দিয়েছি কষিয়ে মাখানোর সময়। এবারে নিয়ে নিব বাদাম বাটা, দিয়ে নাড়তে থাকবো। এবার পানি দিয়ে নিব। দেওয়ার পর এবার আমি মাখিয়ে রাখা গোশগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে নাড়তে থাকবো। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর পানি ছেড়ে দিয়েছে গোশ থেকে। এখন পাঁচটা মতন ঝাল দিয়ে দিব স্বাদটা ভালো করার জন্য। এবার আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আলু, সেগুলো এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে নাড়তে থাকবো। দেখবেন যেন তলায় যেন না লেগে যায়। হাঁড়িতে সামান্য পরিমাণে তেল নিয়ে নিব। নিয়ে এবার দুই চামচের মতন ঘি অ্যাড করে নেব।
এবং আগে থেকে আমি চালটা ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা মতন ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার সেগুলোকে দিয়ে দিব। এখন ভালোভাবে এগুলোকে ভেজে নিব। এখানে আপনার বড় বড় হাঁড়ি ইউজ করবেন যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয়। এখানে আমি এক কেজি পরিমাণে চাল নিয়েছি। যখন দেখব চালটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমাকে রান্না করে রাখা গোশটা ঢেলে দেব। এখানে ঢালার সময় সাবধানেভাবে ঢালবেন। এবার নাড়তে হবে, ভালোভাবে নাড়বেন। আগে থেকেই আমি পানি গরম করে রেখেছিলাম। এখানে আমি পাঁচ কাপ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এখানে আপনি বেশিও পানি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন লিকুইড ঢেলে দেব। এবার এখানে কেওড়া জল দিয়ে দিব, এটা আপনারা স্কিপও করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা যে ছিদ্র আছে সেটা আমি কাগজ দিয়ে মুখটা বন্ধ করে দিব। এখন আমাদের বিরিয়ানি একদম তৈরি। এবারে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো এর উপরে ছড়িয়ে দিব। পরে কিছুক্ষণের জন্য দম দিয়ে রাখবো। এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত বিরিয়ানি। ভিডিওটা কেমন লেগেছেন অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।